আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম মানিকপুর গ্রাম আড়াই হাজারের গ্রামটা কিন্তু সত্যিই অসাধারণ। আসলে জানি না কার কেরকম লাগে গ্রাম দেখতে বা উপভোগ করতে। আমার কাছে তো গ্রাম উপভোগ করতে বা গ্রামের দৃশ্যগুলো দেখতে খুব সত্যি অসাধারণ লাগে। রাস্তার দুই পাশে যে প্রাকৃতিক দৃশ্য বলে বোঝানো যাচ্ছে না, কত মনোমুগ্ধকর। আসলে গ্রাম যে এত সুন্দর তা বলে বা ভাষায় প্রকাশ করার মতো না। গ্রামের মেঠো পথ, ঘর বাড়ি, গাছপালা সব কিছুই সুন্দর, মনোমুগ্ধকর। চারিদিকে যেদিকে চোখ যাচ্ছে মন জুড়িয়ে যাচ্ছে। এগুলোই গ্রামের সৌন্দর্য, গ্রামের মাধুর্য।